সো বন্ধুরা, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর তারই মধ্যে কিন্তু একটি হচ্ছে ঝুলন যাত্রা মহোৎসব। আর কল্যাণীতে কিন্তু এই ঝুলন যাত্রা মহোৎসব খুবই জাঁকজমক সম্পন্নভাবে পালন করা হয়ে থাকে। তাই আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চলেছি কল্যাণীর ঝুলন যাত্রা মহোৎসবের প্রস্তুতি পর্ব। হ্যাঁ বন্ধুরা, কল্যাণীর কল্যাণ চক্র ক্লাব প্রতি বছর খুব সুন্দর করে কিন্তু তাদের ঝুলন যাত্রা আয়োজিত করে থাকে। সো সো এই বছর তাদের মণ্ডপের কি থিম থাকতে চলেছে এবং তাদের মেলায় বা কত দিন চলতে চলেছে এবং কি কি চমক থাকছে এই বছর তাদের পুজোয়, সেই সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। সো প্রথমেই কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা এই কল্যাণীর কল্যাণ চক্র ক্লাবের ঝুলন যাত্রা দেখতে আসবেন কিভাবে। সো বন্ধুরা, এখানে আসতে গেলে কিন্তু আপনাকে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে কল্যাণী মেন স্টেশনে চলে আসতে হবে। শিয়ালদা থেকে এলে কল্যাণী সীমান্ত লোকাল রয়েছে, তাছাড়া রয়েছে কিন্তু Shantipur local, Gede local, Krishnanagar local রয়েছে, রানাঘাট লোকাল রয়েছে, প্রচুর ট্রেন কিন্তু যায়। সেগুলোতে করে আপনাদেরকে কিন্তু চলে আসতে হবে কল্যাণী মেন স্টেশনে। হ্যাঁ বন্ধুরা, এবং কল্যাণী মেন স্টেশন থেকে কিন্তু ডাউন প্ল্যাটফর্ম থেকে আপনারা বাইরে বেরিয়ে আসবেন এবং সেখান থেকে সঙ্গম সিনেমা হলের দিকে যাবেন। কিছুটা এগোলেই কিন্তু আপনারা অটো পেয়ে যাবেন, সেই অটো করে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে গয়েশপুর পৌরসভার সামনে। হ্যাঁ বন্ধুরা, গয়েশপুর পৌরসভার সামনে আসার পর কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই রাস্তাটা ধরে কিন্তু আপনাদেরকে হেঁটে আসতে লাগবে, ওই জায়গাটায় রয়েছে পৌরসভা। আর তারপর কিন্তু এই গলিটায় চলে যেতে লাগবে। এই গলিটা দিয়ে কিন্তু আপনারা লাইটিং দেখতে দেখতে চলে যেতে পারবেন এই ঝুলন যাত্রাটিকে দেখতে। খুব সুন্দর কিন্তু আলোকসজ্জা কল্যাণ চক্র ক্লাব প্রতি বছর আয়োজন করে থাকে। এই আলোকসজ্জা দেখতে দেখতে আপনাদেরকে যেতে লাগবে। খুব একটা কিন্তু বেশি রাস্তা না, অটো থেকে নামার পর পায়ে হেঁটে পাঁচ থেকে ছয় মিনিটই মনে হয় সময় লাগবে। তো বন্ধুরা, এখন দেখুন আমরা কিন্তু একেবারে চলে এসেছি যে কল্যাণ চক্র ক্লাবের যে পূজা মণ্ডপ, যেটা এখন প্রস্তুত হচ্ছে তার একেবারে সামনে। দেখে নিন মণ্ডপের কাজ কতটা এগিয়েছে। তো বন্ধুরা, আপনারা তো দেখে বুঝেই গেছেন এই বছর কল্যাণ চক্র ক্লাবের ভাবনা কি। তবে তাও আমি আপনাদের জানিয়ে রাখি, এই বছর কিন্তু কল্যাণীর এই কল্যাণ চক্র ক্লাবের ভাবনায় কিন্তু ফুটে উঠতে চলেছে দীঘার জগন্নাথ মন্দির। হ্যাঁ বন্ধুরা, দীঘার যেই জগন্নাথ মন্দির, সেই মন্দিরের আদলে কিন্তু এই বছর তাদের যে মণ্ডপ, সেই মণ্ডপটা তৈরি হতে চলেছে। একেবারে আপনারা দেখতে পাচ্ছেন দীঘার মন্দিরের ছবিটা, এর যে পিছনের দুটো মন্দির রয়েছে, এই দুটো মন্দিরই কিন্তু তারা তৈরি করছেন।
সো খুবই সুন্দর কিন্তু ভাবনা তাদের, আর মণ্ডপের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই মণ্ডপটি কিন্তু তৈরি করছেন যে কল্যাণীর যে আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজা মণ্ডপ যারা তৈরি করেন সরকার ডেকোরেটার্স, তারাই কিন্তু তৈরি করছে এই মণ্ডপটাও। মণ্ডপ সম্বন্ধে আমি আপনাদের জানিয়ে রাখি, মণ্ডপ যেটা চওড়ায় সেটা মোটামুটি ষাট ফুট পর্যন্ত চওড়া হতে চলেছে, আর মণ্ডপের উচ্চতা কিন্তু একশো ফুটের কাছাকাছি থাকতে চলেছে। খুব সুন্দর কিন্তু মণ্ডপটা তারা তৈরি করছেন, জোর কদমে মণ্ডপের কাজ এগোচ্ছে। এই বছর কিন্তু কল্যাণ চক্র ক্লাবের এই ঝুলন যাত্রা মহোৎসবের কিন্তু পঁচিশতম বর্ষ। পঁচিশতম বর্ষে তাদের ভাবনা দীঘার জগন্নাথ মন্দির। আচ্ছা, মেলা কতদিন চলবে এবার আমি আপনাদের সেটাও জানিয়ে রাখি। প্রতি বছরই কিন্তু তারা ঝুলন যাত্রার একটি মিলন মেলা আয়োজন করে থাকে। এই মেলা দেখতে কিন্তু প্রচুর ভিড় হয় এবং তাদের মণ্ডপ দেখতেও প্রচুর ভিড় হয়। চৌঠা আগস্ট থেকে কিন্তু সতেরোই আগস্ট পর্যন্ত এই তাদের এই মেলা চলবে। তো অনেক দিনই কিন্তু মেলা চলবে, আপনারা কিন্তু এর মধ্যে এসে মেলা দেখতে পারবেন চৌঠা আগস্ট থেকে সতেরোই আগস্ট পর্যন্ত। মণ্ডপের অভ্যন্তরে কতটা কাজ এগিয়েছে আমি আপনাদের দেখিয়ে দিই। প্রতি বছরই কিন্তু তাদের মণ্ডপের ভেতরে খুবই সুন্দর প্রতিমা তারা নিয়ে আসেন, খুব সুন্দর বিগ্রহ আপনারা দর্শন করতে পারবেন মণ্ডপের ভেতরে রাধা কৃষ্ণের। আর তাছাড়া কিন্তু থাকে নাটকের আয়োজন। গত কয়েক বছরেরও কিন্তু বিগ্রহ খুবই সুন্দর হয়েছিল তাদের, যে ভগবানের বিগ্রহ তারা এনেছিলেন রাধাকৃষ্ণের। সো দেখুন, এখানে কিন্তু থাকে প্রতি বছরই নাটকের আয়োজন, খুব সুন্দর নাটকও কিন্তু তারা পরিচালনা করেন। প্রতি বছর কিন্তু কল্যাণ চক্র ক্লাব খুব ধুমধাম করে এই ঝুলন যাত্রা মহোৎসবটি আয়োজন করে থাকে। চলুন দেখিয়ে দিই মেলার কাজ কতটা এগিয়েছে। সো চলে এসেছি কিন্তু মেলার মাঠটাতে, একেবারে যেই মণ্ডপটা রয়েছে মণ্ডপের কিন্তু সামনেই এই মেলার মাঠ। দেখুন এখানে কত দোলনা কিন্তু চলে এসেছে, এখনও কিন্তু বেশ কয়েকদিন বাকি ঝুলন যাত্রার। আর এখনও কিন্তু অনেক দোকান এখনও বসেনি, যেগুলো কিনা বসবে। তাদের একবার যেই ব্যানার বা পোস্টার যেটাকে বলা যেতে পারে সেটা একবার দেখিয়ে দিই। দেখুন, দেখুন এখানে কিন্তু রয়েছে বিশাল আকৃতির একটি নাগরদোলা, আরও কিন্তু বিভিন্ন দোলনা এখানে রয়েছে। আর এই যে মন্দির, মন্দিরের বা মন্দির মানে মণ্ডপটা, এই মণ্ডপের কিন্তু সামনেই মেলাটা আয়োজন করা হয়েছে। দেখুন কত কত দোলনা রয়েছে এখানে, ব্রেক ডান্স থেকে শুরু করে প্রচুর দোলনা রয়েছে। আর এখনও কিন্তু অনেক দোকান বসেনি, সেগুলো বসবে। সো তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, রাধে রাধে।